মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়?
হ্যাঁ, কোটি কোটি টাকা।
মির্জা ফখরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়।
কোটি কোটি টাকা
জানেন? সব নেতা চলে চাঁদার টাকা দিয়া। তারা কোনো কাম করে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেপরোয়া গতিতে চলছে বিএনপির চাঁদাবাজি। একজন পথযাত্রীকে ধরে তার কাছ থেকে 4,20,000 টাকা নিয়ে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে বিএনপি নেতাকর্মীরা। ফুটপাতে সামান্য ফুচকাওয়ালার কাছ থেকে চাঁদা তুলছে বিএনপির ওয়ার্ড সভাপতির ক্যাডাররা। চাঁদা দিতে বিলম্ব এবং কিছু পরিমাণ কম দেওয়াতে তার উপরে চলছে নির্মম নির্যাতন, চেয়ার ছুড়াছুড়ি এবং তার উপরে চারদিক থেকে মারধর। এ হচ্ছে বিএনপির চাঁদাবাজির ঘটনা। বেপরোয়া গতিতে চলছে বিএনপি চাঁদাবাজি। কোনো মতেই বিএনপির এই চাঁদাবাজি থামছে না। আসলে বিএনপির দলটাই কি চাঁদাবাজির দল? একজন ভাইয়ের বক্তব্য আসলে আমরা শুনে আসি, তার পরবর্তীতে আমরা এটা নিয়ে বিশ্লেষণ করব।
মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়?
হ্যাঁ, কোটি কোটি টাকা।
মির্জা ফখরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়।
ভাইটির বক্তব্য আপনারা শুনেছেন। বিএনপির টপ টু বটম পর্যন্ত মির্জা ফখরুল, মির্জা আব্বাস সবাই চাঁদাবাজির টাকাতে চলে। একটা জিনিস মনে রাখবেন, বিএনপির যত নেতাকর্মী আছে টপ টু বটম, আসলে তারা কোনো চাকরি করে না, কোনো ব্যবসা করে না, তারা শুধু এই চাঁদাবাজির উপরে নির্ভর। যেটা এই ভাইটি বললো, মির্জা ফখরুলও চাঁদার টাকা ভাগ পায়। মানে মির্জা ফখরুল না, এই দলের যে এখন সর্বোচ্চ নেতা যে তারেক রহমান, সেও তো চলে চাঁদাবাজির টাকায়। এটা তথ্য প্রমাণ এখনও সোশ্যাল মিডিয়াতে আপনারা পাবেন। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তারেক রহমান কিভাবে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাড়ি জমাচ্ছিল, সেই ঘটনা কিন্তু এখনও সোশ্যাল মিডিয়াতে আছে। গত 17 বছরের জুলুম নির্যাতনের কারণে আমরা পূর্বের আসলে স্বৈরাচারী শাসকের কথা আমরা ভুলে গেছি। আমরা আসলে অল্প তো ভুলে যাই। 17 বছরের নির্যাতনের কারণে বিএনপি নির্যাতন এবং চাঁদাবাজির ঘটনা আমরা কিন্তু ভুলে গেছি। কিন্তু 5 আগস্টের পর যখন বিএনপি আবার মাঠে ময়দানে আসলে এই চাঁদাবাজিতে ধর্ষণ, রাহাজানি করতে ব্যস্ত, তখন আমাদের খেয়াল ফিরছে যে আসলে বিএনপি হচ্ছে চাঁদাবাজির দল। তো এই বিএনপি চাঁদাবাজির দলের বিরুদ্ধে এখন আন্দোলনে নামছে ছাত্র জনতা। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে টানা হিচড়া করে তার ছবিকে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং বিএনপির অফিসগুলোকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। যদিও এই ঘটনাগুলোকে আমি কখনো সমর্থন করি না, কিন্তু আসলে মানুষের যখন পিছনে পিছনে দেওয়াল ঠেকে যায় তখন আসলে কিছু করার থাকে না। তা আসলে আমরা দেখে আসি যে আসলে বিএনপির টপ টু বটম সবাই চাঁদাবাজির টাকাতে চলে। এই ভাইটির বক্তব্য শুনে আসিস। বক্তব্যটি শোনার পর আমরা দেখব যে আসলে কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিগুলোকে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা কিভাবে পুড়িয়ে ফেলছে। যারা এই ঘটনাগুলো করছে তারা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী নয়, তারা সাধারণ মানুষ। কিন্তু সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে এই চাঁদাবাজির বিরুদ্ধে।
দেশটা আসলে চাঁদাবাজি এই বিএনপির দখলে এখন। যেখানে যাবেন চাঁদা, চাঁদা ছাড়া কোনো কথা নাই। তো আসুন আমরা প্রথমে এই ভাইটির বক্তব্য আমরা শুনে আসি।
মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়?
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক,
মির্জা ফখরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়, আপনারা জানেন?
কোটি কোটি টাকার মালিক হয়ে জায়গা।
সব নেতা চলে চাঁদার টাকা দিয়া। এরা কোনো কাম করে?
কোন দলে
কোন নেতা কাম করে? কইতে পারবে যে আমি কাম করি?
না ভাই,
সব নেতারা খায় চাঁদার টাকা। চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে। আর বাচ্চা কাচ্চা পড়ালেখা করে চাঁদার টাকা দিয়া। ওরা সংসারের মধ্যে মার্কেট করে, টাকা পয়সা দিয়ে মার্কেট করে, যে পানিটা কিনা খায় চাঁদার টাকা দিয়া। চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না। ওরা চিকিৎসা করতে যায় বাইরে, বাইরে বিদেশে চিকিৎসা করতে যায় চাঁদার টাকা দিয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। প্রত্যেকটা নেতা চাঁদার টাকা খায়, প্রত্যেকটা কর্মী চাঁদার টাকা খায়।
কোন দলে চাঁদাবাজ থাকবো না বাংলাদেশে।
চাঁদার টাকা খাইয়া এরা রাজনীতি করে। এখন চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
চাঁদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না। যে ধান্দা নাই রাজনীতি করবো কেন, কাম করে খাই। খোঁজ নিয়ে দেখেন ভালো মতন, চাঁদাবাজি আছে জড়িত। আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন। নিউজ তো অনেক মানুষ অনেক রকমের করছে, লিগেল ভাবে দেখেন খোঁজ নিয়ে চাঁদাবাজির অংশ আছে জায়গায়।
এই যে একটা ব্যবসায়িক মারছে।
দর্শক, এই ভাইটির বক্তব্য আপনারা শুনেছেন। মানে চাঁদার টাকায় টপ টু বটম নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা টপ টু বটম, মানে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, কেন্দ্র পর্যায়ে লিডাররা সবাই, মোট কথা সবাই এই চাঁদার টাকায় চলে। বাংলাদেশে যদি এই চাঁদাবিহীন রাজনীতি চলে তবে দেখবেন বিএনপিতে এমপি ক্যান্ডিডেট খুঁজে পাবেন না। কারণ একজন এমপির ভাতা হচ্ছে 75 থেকে 80 হাজার, আর সেই ব্যক্তি যদি 5 বছর ক্ষমতায় থাকে তবে কত টাকা পাবে? কিন্তু দেখা যায় একজন এমপির 5 বছর ক্ষমতায় থাকলে সে বিদেশে বাড়ি গাড়ি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যায়। কি করে হয়ে যায়? এই চাঁদাবাজির টাকা দিয়ে। এই চাঁদাবাজি যদি চাঁদা মুক্ত যদি বাংলাদেশ হয়, বৈষম্যহীন যদি বাংলাদেশ তৈরি হয়, রাজনীতি মাঠটা পরিষ্কার হয়, দেখবেন এদেশে বিএনপি বলেন, এই বিএনপি যত বড় দল হোক না কেন, দেখবেন যে তাদের এমপি ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যাবে না। কারণ চাঁদার টাকা যদি না পায়, চাঁদাবাজি করতে যদি না পায়, দেখবেন তাদের 300 আসনে এমপি দেওয়াই মুশকিল হয়ে যাবে। তো তাদের এই কুকর্মের ফল আজকে আপনারা দেখবেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে কিভাবে সাধারণ মানুষ পুড়িয়ে ফেলছে এবং বিএনপির অফিসগুলোকে ভাঙচুর করছে। তা আসুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
ছিঁড়ে ফেলেছে, তারপর এখন পুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সেই ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
তারা নির্বাচনে এখন আসতে পারেনি, এই 9 মাসে হাজার হাজার খুন করেছে।
Boycott BNP, boycott BNP, boycott Jubodal, boycott fascist.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আইডিয়াল কলেজের কিছু শিক্ষার্থী তারা একটি মিছিল নিয়ে মিটফোর্ড হাসপাতালে যে 3 নম্বর গেটে, যেইখানে গত 9 তারিখে হচ্ছে সোহাগ নামে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে তারা একটি মিছিল নিয়ে এই মুহূর্তে মিটফোর্ডের 3 নম্বর হাসপাতালে এসেছে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে বিএনপির যে হচ্ছে ব্যানারগুলো আছে, সেই ব্যানার তারা ছিঁড়ছে।
চাঁদাবাজের ঠাঁই নাই।
চাঁদাবাদের ঠাঁই নাই, চাঁদাবাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মিটফোর্ডের 3 নম্বর গেটে যেইখানে গত 9 তারিখে একজন ব্যবসায়ীকে, একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেইখানে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এসে তারা একটি মিছিল নিয়ে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বিএনপির যে ব্যানার আছে সেই ব্যানার হচ্ছে তারা ছিঁড়ে ফেলেছে, তারপর এখন পুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সেই ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, 1 2 3 4।
জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে। এই আমার সোনার বাংলায় এই চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বিএনপি ঠিকানা, এই বাংলায় হবে না। এই চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। এই সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। এই খুনিদের ঠিকানা।
তারা নির্বাচনে এখন আসতে পারেনি। এই 9 মাসে হাজার হাজার খুন করেছে। 9 মাসে তারা যদি নির্বাচনে আসতে পারে, তাহলে বাংলাদেশ কোথায় যাবে?
25-এ আবার দেখা হবে।
এই বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে। আমাদের কি হবে? আমরা ছাত্র দল কোথায় থাকবো?
জুলাই এখনো শেষ হয় না, জুলাই
আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের দেশ বাঁচাবো, ঠিক না? আমরা আমাদের জীবন দিয়ে দেবো, তবু এই বাংলায় কোনো চাঁদাবাজি জঙ্গিবাদী থাকতে দেওয়া যাবে না।
আমাদের এই সোনার বাংলা আমরা একদম সুন্দর পরিষ্কার বাংলা দেখতে চাই, যেখানে কোনো দুর্নীতি, কোনো চাঁদা, কোনো সন্ত্রাস, কোনো ধর্ষক, কোনো কিছু থাকবে না। সুন্দর পরিষ্কার বাংলাদেশ থাকবে। এবং আপনার যে আলোচিত ঘটনা, এই ঘটনার যারা আসামি তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি আমরা। এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের ফাঁসি চাই সবার, প্রত্যেক জনের। আপনারা দেখেছেন জনসম্মুখে কিভাবে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। Boycott BNP, boycott Jubodal, boycott fascist,
বলো তুমি।
boycott to boycott.
আমরা সাধারণ ছাত্ররা চাচ্ছি বর্তমানে যে এই সংস্কার কার্যক্রম চলছে, এটা জানি রাষ্ট্রকে এভাবে চলতে দেয়, তারা জানি এর মধ্যে আবার এরকম বা হাত না দেয়, তারা যে তাদের যে ধিক্কারজনক কাজগুলো করছে তারা, এগুলো আমরা আপাতত বাদে এগুলো বন্ধ করতে চাচ্ছি।
আপনাদের মিছিল একটু কাজ করেন, ওইখান থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, তাহলে আমরা সোজা হবো। ওই পাশে থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, বাইরে থেকে একটু মিছিলটা নিয়ে আসেন।
জেগেছে, লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, খুনিদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, যুবদলের ঠিকানা, বিএনপি ঠিকানা, চাঁদা লাগলে চাঁদা নে, আমার বাইরে ফেরত দে, চাঁদা তোলে পল্টনে, নেতা থেকে লন্ডনে, পাতার নাম পুদিনা, বিএনপি পুদিনা, পাতার নাম পুদিনা, Boycott to boycott, action to action, direct action, সমাজের action, direct action, action to action, direct action, খুনিদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, action to action, direct action, কেন্দ্রীয় অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আইডিয়ালের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিপ্লবের অ্যাকশন।
এখান থেকে চলে যান ভাই, জিয়ার সৈনিক সবাই চলে যান।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে বিএনপি ঠিকানা, এই বাংলায় হবে না, এই চাঁদাবাজের ঠিকানা, এই বাংলায় হবে না, এই সন্ত্রাসীদের ঠিকানা। আমরা চাই এরকম হত্যা, এরকম চাঁদাবাজ, এরকম দুর্নীতি, এরকম সন্ত্রাস বাংলাদেশ আর দেখতে চাই না।
তারা ক্ষমতা আসার পূর্বে
এবং এর দৃষ্টান্তমূলক একটি শাস্তি চাই, ফাঁসির দাবি করছি আমরা। এবং পরবর্তী সময়ে যদি যে কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্ট বা সন্ত্রাসী বা দুর্নীতিবাজরা কখনো যদি বাংলাদেশে এরকম কোনো কর্মকাণ্ড করার আগে দ্বিতীয়বার ভাবে, জুলাই এখনো শেষ হয় নাই, আমরা ছাত্ররা ঘরে ফিরে যাইনি।
ছাত্ররা যতদিন আছে ততদিন জুলাই ভুলবো না।
আমরা ভাই এক কথায় ভাই, আমরা বিএনপি বয়কট চাই,
বয়কট টু বয়কট।
আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের একজন একাদশ শ্রেণীর স্টুডেন্ট। আমরা এখানে আসছি। আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে একজন ব্যবসায়ীকে চাঁদার জন্য যুবদলের নেতা কর্মীরা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
বলো বলো, তুমি বলো।
পাথর নিক্ষেপ করে ভাইকে হত্যা করেছে। আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে সোহাগ নামে একজন ব্যবসায়ীকে এখানে যুবদলের নেতাকর্মীরা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে এ চাঁদার জন্য। আমাদের এখন জুলাই মাস, গত জুলাই মাসে আমরা ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় করেছি। এক বছর পের হতে না পের হতে কিভাবে তারা সাহস পায়?
কিভাবে?
এক বছর পার হলো না ঠিকভাবে, এই জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
তারা বলে নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট। আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকে ওরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় অপরাজকতা বৃদ্ধি করছে। আমরা চাই না, আমরা চাই বর্তমানে তারা জানি তাদের এসব কার্যক্রম অফ রাখুক। পরিশেষে আমরা একটা কথাই বলতে চাই, বর্তমান সময় boycott BNP, boycott, boycott boycott, boycott.
Boycott BNP, BNP boycott,
এই হত্যাকাণ্ডে আপনারা কি চান এটা একটু বলেন।
এই হত্যাকাণ্ডে আমরা খুনিদের
এই হত্যাকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতারা তারা নিয়ে অনেক অনেক খারাপভাবে পাথর নিক্ষেপ করে মেরে ফেলেছে, তারা মেরে ফেলেছে। তো এখন তো দেশে তারা সরকার ব্যবস্থা হয় নাই, তারা নির্বাচনের আগে এরকম সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি তারা নির্বাচনে আসে তাহলে কি করতে পারে? তারা এই 9 মাসে হাজার হাজার খুন করে ফেলেছে, তা সোশ্যাল মিডিয়ায় দেখায় নাই, কিছুটা দেখিয়েছে।
যা হয়েছে তার বিচার আমরা
হ্যাঁ, এটার বিচার আমরা চাই, তার ফাঁসি এবং বিএনপি বয়কট চাই আমরা।
বিএনপির ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, আমার সোনার বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের।